দেখুন আজকে নিয়ে চলে এলাম আমি চিড়ার রস ভরো পিঠা। আজ পিঠাগুলো কত নরম হয়েছে দেখুন, আমি বানালাম। পিঠাগুলো দেখুন কত সুন্দর হয়েছে। তো এখানে নিয়েছি আমি চিড়া। তো চিড়াগুলোকে আগে আমি আগে ঝেড়ে বেছে রেখে দিয়েছিলাম, কারণ চিড়ার মধ্যে অনেক ধানুন থাকে তার জন্য। তো এখানে আমি যতটা চিড়া নিয়েছি তখন এটাকে আমি ভালো করে ধুয়ে নেব। তো চিড়ার থেকে দেখুন কতগুলো জল, নোংরা জল বার হয়। তো চিড়াটাকে আমি দুই তিনবার করে ধুয়ে নিলাম। আর ওখানে চিড়াটাকে এরকমভাবে দেখুন সমান জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য, যাতে চিড়াটা নরম হয়ে যায়। তখন আমি চুলার মধ্যে কড়াই বসিয়ে দিলাম। আর ওখানে এখানে দিয়ে দিলাম এক বাটি, এক বাটি না এক বাটি থেকে কম জল, আর দিয়ে দিলাম সামান্য চিনি প্রয়োজন মতো। আর ওখানে দিয়ে দিলাম এক টুকরা তেজপাতা, আর দিয়ে দিলাম এক দুটা এলাচ সেন্টের জন্য। তখন এটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো এটাকে আমি শিরা বানাবো না, শুধু চিনিগুলো গলে গেলেই হলো। তো দেখুন আমার চিনিটা গলে গেছে, তো আমি নামিয়ে নিলাম। আর এদিকে চিড়াগুলো দেখুন ফুলে কতটি হয়েছে। আর ওখানে আমি এখানে দিয়ে দিলাম একটু লবণ, আর এখানে নিয়েছি আমি এক প্যাকেট দুধ। তখন আমি দিয়ে দিলাম এখানে এক প্যাকেট দুধ। তো দিয়ে আমি ভালো করে মেখে নিলাম দেখুন। তো এখানে একটুকু আর জলও দিতে লাগবে না বা আটা সুজি কিচ্ছু দিতে লাগবে না, একদম ভালোভাবে মেখে নিলাম দেখুন। তো মেখে আমি একটা ডো বানিয়ে নিলাম। তো এখান থেকে এখন আমি ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। তো এরকম করে আমি গোল বানিয়ে নিলাম দেখুন। আর এরকম ফাটলে কোনো ডর নেই, কারণ ভাজার সময় একটুকু ফাটবে না আর ভেঙে যাওয়ারও ডর থাকবে না। আর আমার রেসিপি যদি ভালো লাগে আরও নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন। আর দেখুন আমি সবগুলো বানিয়ে নিলাম। তো এদিকে আমি চুলার মধ্যে কড়াই বসিয়ে দিলাম। আর এবার আমি সব পিঠাগুলোকে ভেজে নেব। আর একটি লাইক দিয়ে দিন আর কমেন্ট করে জানাবেন আমার রেসিপি কেমন হয়েছে। তো এগুলোকে আমি উলট পালট করে ভেজে নেব। তো দেখুন এগুলোকে আমি উলট পালট করে ভেজে নিলাম। তো আমার পিঠাগুলো ভাজানো হয়েছে। তো এবার আমি সবগুলোকে নামিয়ে নেব।
তো নামিয়ে আমি দেখুন আমি পিঠাগুলোকে নামিয়ে নিলাম। তো সবগুলোকে আমি এরকমভাবেই ভেজে নিয়েছি, আমি সবগুলো ভাজতেও দেখাইনি আর বানাইতেও দেখাইনি। তো এবার আমি পিঠাগুলোকে শিরার মধ্যে চুবিয়ে দেব। তো শিরার মধ্যে চুবিয়ে বেশ এক দেড় ঘন্টা রাখলে সব শিরাগুলো সব জলগুলো টেনে যাবে, শিরার রসগুলো, আর খেতেও একদম নরম হয়ে যাবে। এক দেড় ঘন্টা ভিজিয়ে রেখে দিলেই হবে ঢাকা দিয়ে।
মেয়েদের লাইফ
আর দেখুন কত রসালো হয়েছে। তো এক দেড় ঘন্টা পরে আমার পিঠাগুলো সব শেষ হয়ে গেছিলো, তাই আমি আর দেখাতে পারিনি। আর আমার রেসিপি দেখার জন্য আমি সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।
।